এইচএসসির রেজাল্ট প্রকাশ করা হচ্ছে আগামী ষোলো তারিখ। সিদ্ধান্ত এসেছে তোমাদের জন্য, এটা সুখবর না দুঃসংবাদ জানি না, তবে দোয়া রইল তোমাদের সকলের রেজাল্ট যেন ইনশাআল্লাহ ভালো রেজাল্ট হয় এবং সবাই যেন ভালো রেজাল্ট করতে পারে নিজেদের প্রত্যাশা অনুযায়ী। এখন রেজাল্ট কীভাবে দেখবা, রেজাল্ট নিয়ে কিছু আপডেট তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, তোমাদের জন্য একটা দুঃসংবাদ যে চলতি বছর রেজাল্ট অনেক অনেক ডাউন হবে, কারণ অলরেডি বলে দিয়েছে তারা যে জিপিএ ফাইভ কমেছে, পাশের হার কমেছে। সো তারা মোটামুটি কিন্তু রেজাল্ট ক্যালকুলেটিভ, বিভিন্ন বোর্ড কিন্তু পার্থক্য গত বছর থেকে এবছরের পার্থক্য অনায়াসে তারা বুঝতে পারছে। এখন রেজাল্ট কেমন কী হবে এটা নিয়ে আমরা একটু ছোট্ট করে আলোচনা করি। আর ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ডেলি ক্যাম্পাস থেকে বলা হয়েছে এইচএসসি ফল প্রকাশ ষোলো অক্টোবর, এবং আমরা যদি বিস্তারিত দেখতে যাই, যেখানে ষোলো অক্টোবর ফলাফল বিষয়ে একমত পোষণ করেছে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। বৃহস্পতিবার সবাই তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেন। মূলত তারা এখানে সভাটা করেছেন এই পরীক্ষার আয়োজনের পুরো ডেট নিয়ে, এবং শিক্ষা মন্ত্রণালয় থেকেও তাদের অনুমতি প্রদান করেছে। সো বলা যায় যে রেজাল্ট ষোলো তারিখে তোমাদেরকে দিচ্ছে।
গুগল প্লে স্টোরে যে এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ করলে এক নম্বরে কমলা এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লেখা লোগোযুক্ত এই অ্যাপটি ইনস্টল করে নাও। এই অ্যাপ থেকে মার্কশিট সহ এইচএসসি রেজাল্ট দেখার পাশাপাশি ফল পুনরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
এবং এখানে তোমাদের একটা কথা বলতে চাই, চলতি বছর এইচএসসি পরীক্ষার রেজাল্ট গত চার পাঁচ বছর থেকে অস্বাভাবিক হবে। মানে দেখা যায় যে কয়েকটা বছরে তো অনেক জিপিএ ফাইভ ছিল, অনেক পাশে হার ছিল, বাট সেটাকে ব্রেক করতে যাচ্ছে পঁচিশ সালের এই যে এইচএসসি রেজাল্ট। এটা অত্যন্ত দুঃসংবাদ বটে, বাট এইটাই বাস্তবতা হতে যাচ্ছে। এবং আমরা বিভিন্ন জায়গায় তথ্য বা যা কিছু দেখছি তাতে মনে হচ্ছে যে পাশের হার প্রায় সত্তর পার্সেন্ট বা এর সামথিং কাছাকাছি থাকবে এবং জিপিএ ফাইভও কমবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছিল গত বছর, সেটার সংখ্যাটাও কমতে পারে। যেহেতু পরীক্ষার্থীর সংখ্যাও কমেছে, জিপিএ ফাইভের সংখ্যাটাও অলমোস্ট কমে যাবে। এবং তোমাদের যদি আমরা রেজাল্ট দেখার প্রসেসগুলো নিয়ে কথা বলি, তোমরা এই যে ওয়েবসাইট আছে তার মাধ্যমে রেজাল্টগুলো দেখতে পারবা। তবে রেজাল্ট দেখার ক্ষেত্রে বিভিন্ন নিয়মকানুন আরও রয়েছে, যেমন এটাতে মার্কশিট সহ রেজাল্ট দেখা যায়, এটাতে মার্কশিট দেখা যায় না, এই ওয়েবসাইট ডাউন থাকে, এইটা মাঝে মাঝে খোলা থাকে, আবার এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখা যায়, অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দেখা যায়। সো তোমরা সব জায়গা থেকে সব মাধ্যমগুলোই ক্লিয়ার করে রাখবে, যাতে করে সব জায়গা থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারো। আর তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, এবছর এইচএসসি পরীক্ষায় যদি তোমরা কেউ রেজাল্ট খারাপ করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পাবা। সেক্ষেত্রে তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জও করতে পারবা। রেজাল্ট প্রকাশের পরের দিন অর্থাৎ সতেরো তারিখ থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে। আজকে এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক ভালো থাকে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।